হাই গাইস, আজকে আমি বাজার আসছি। আসলে কেন জানি না, একটা জিনিস অর্ডার করছিলাম অনলাইনে, এখন পার্সেলটা নিতে আসছি। এখন আপনাদের দেখাচ্ছি না, বাড়িতে গিয়ে খুলে ঠিকঠাক করে দেখাবো। তো চলেন দেখি আজকে কি পাই।
তো গাইস ফাইনালি আমি বাজার থেকে বাড়িতে চলে আসছি। এখন আপনাদের দেখাবো আমি অনলাইন থেকে কি অর্ডার দিয়ে আনছি। আসেন দেখি। এই যে যে কোম্পানি থেকে অর্ডার দিছি ওই কোম্পানির নাম দেওয়া আছে এই কাগজে। এই দেখেন, চেনেন আপনারা? দেখেন তো চিনতে পারেননি? এই যে কত সুন্দর সাবানটা, 4 পিস সাবান আনছি আমরা। একটা কথা আছে না, ঝাড়ার থেকে বাড়া বেশি। এই সাবানের দাম যা, তার চেয়ে বেশি দুইটা সাবান আনতাম তাইলে ভাড়াই যাইতো গা বেশি। তাই 4টা সাবান আনছি, এখন যেরকম একটু পর্দায় পড়ছে। এই সাবানটার নাম কি জানেন? এটার নাম হচ্ছে zafran shaban. এই জাফরান ভালো একটা সাবান, সে একটা ঘ্রাণ দেখেন। ও সরি, আপনারা তার ঘ্রাণ পাইবেন না। যাই হোক, আমি একটু ভালো মতো নেই আর আপনাদের বলি। গাইস, এই সাবানটার ঘ্রাণটা অস্থির। আমার তো মনে হয়েছে দামি বিস্কিট, এত সুন্দর একটা ঘ্রাণ আইতো। যাই হোক, এগুলো ব্যবহার করলে কি উপকারিতা আমি কালকে সকালে ব্যবহার করে আপনাদের দেখাইবো, ঠিক আছে গাইস? আজকে এখন রাত হয়ে গেছে অনেক, তাই এখন আর মুখ ধুইতে পারবো না, আর এখন মুখ ভিজাইতে ইচ্ছা করতেছে না। আল্লাহ বাঁচালে কালকে সকালে এটা দিয়ে আমি মুখ ধুয়ে আপনাদের দেখাইবো। তো গাইস ফাইনালি এখন এই সাবান দিয়ে আমি মুখ ধুয়ে আপনাদের দেখাবো যে এই সাবানে আমার মুখের অবস্থা এখন যা আছে এর চেয়ে কিরকম হয়, দ্বিগুণ হয় নাকি একবার ধোয়াতে মানে এই সাবানের পাওয়ারটা দেখবো, এই সাবানে কতটা উজ্জ্বল করতে পারে আমার মুখ। এইটাই সিঁড়ি। গাইস, কিভাবে যে আপনাদের বুঝাইবো, এত ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, ইচ্ছা করে এটা খেয়ে ফেলতে, কিন্তু এটা তো খাওয়া যাবে না। যাই হোক, আমি এটা দিয়ে মুখ ধুই আগে। ফাইনালি এখন আমি সাবানটা ছিঁড়ে ফেলাইছি। এখন এই সাবান দিয়ে আমি মুখ ধুইব আর দেখবো এই সাবানটা কিরকম ফেনা হয়, ফেনার পরিমাণটা কিরকম। আপনাদের পুরো প্রসেসটা আমি ডাইরেক্ট ধুয়ে দেখাবো। 2 মিনিট শেষ, এখন আমি মুখটা ভালো মতন ধুয়ে আপনাদের দেখাবো। তো গাইস ফাইনালি আমার মুখটা ধোয়া শেষ। এখন দেখেন আমার ত্বক কেমন দেখা যায়। গাইস আমার তো মনে হইতাছে একটু ফর্সা ফর্সা দেখা যাইতাছে, ভালোই একটু পরিষ্কার হয়েছে একবার দেওয়াতে। গাইস আপনারাও চাইলে নিতে পারেন এই সাবানটা। এই সাবানটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আছে। তো গাইস আপনারা তো এখন দেখতেই পারতাছেন, এটা দিয়ে আমার মুখটা ধোয়ার পর এখন আমার একটু পরিবর্তন দেখা যাইতেছে। আমি তো দেখতাছি, এখন আপনারা কি দেখেন? আর এই ভিডিওটা এইটুকু এডিটিং সারা যাইবে, একটু এডিটিং করুন না গাইস, বুঝছেন? এইটুকু এডিটিং সারা যাইবে, আপনারা তাহলে বুঝতে পারবেন ভিডিওটা দেখলে। আপনারা চাইলে এই সাবান অর্ডার দিতে পারেন, সাবানগুলো ভালো, খারাপ না, ভালোই।
আমার কাছে ভালোই লাগছে। এই সাবানটা অর্ডার দেওয়া হচ্ছে আমার অনলাইনে দেখে। অনলাইনে খালি এই সাবানের ভিডিও দেখতে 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 আমার মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে, তাই অর্ডার দিলাম। একসাথে 4টা সাবান অর্ডার দিছি, আর এখন আমার কাছে দুইটা আছে, আর দুইটা আমার আপু নিয়ে গেছে। আর হইতাছে আপনারা চাইলে এই সাবান অর্ডার দিতে পারেন। আপনারা দেখেই তো বুঝতে পারলেন সাবানগুলো নিয়ে কার্যকারিতা ক্ষমতা অনেক বেশি অন্য অন্য সাবানের চেয়ে। হাই গাইস, আজকের মতো ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।